আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। অবশেষে অবশেষে লামিসার ভালোবাসার মানুষকে তিনি পেয়ে গেলেন, জামিন পেলেন সোহাগ। এত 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 ঝড়, এত এত পরিশ্রম, কত মানুষের কতই না কথা শুনেছেন, কিন্তু তার হাতটা ছেড়ে যাননি, বরং সে এমনই কাজ করেছে শেষ পর্যন্ত বাবা মাকে ত্যাগ করতে বাধ্য হয়েছেন যে তার বাবা মা তার জায়গা থেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের প্রতি তার ভালোবাসা, মায়া, মহব্বত সবই আছে, থাকবে, কিন্তু তার স্বামীর জন্য যে কাজটা তারা করেছে এটার জন্য মোটেও লামিছা প্রস্তুত ছিলেন না। অবশেষে তিনি সফল হয়েছেন। মুক্ত বাতাসে তার স্বামীকে নিয়ে তিনি ঘুরবেন এই আশা নিয়ে, সবার প্রত্যাশা নিয়ে তিনি আজকের এই দিনে হাসি মুখটা দিয়ে সবাইকে স্বাগতম জানিয়েছেন। সবার কাছ থেকে দোয়া এবং ভালোবাসা চেয়েছেন যেন তিনি সবসময়ের জন্য সুখে থাকে, ভালো থাকে, শান্তিতে থাকে। আর সেই তার ভালোবাসার মানুষ সোহাগও কি বলেছে জানেন? তিনি বলেছে যে তার শ্বশুর শাশুড়ি তার সাথে যে অন্যায়টা করেছে সেটার জন্য তিনি ক্ষমা করে দিয়েছে। চিন্তা করে দেখেন কতটা মহৎ কাজ তিনি করেছেন। কিন্তু এই সোহাগ কি জানতো তার এই যে প্রিয়তমা স্ত্রী তার জন্য এতটা করেছেন? সোশ্যাল মিডিয়াতে এত এত পরিমাণে তোলপাড় হয়েছে, এত এত ভালোবাসা দেখিয়েছে দর্শক যারা তাকে সাপোর্ট করেছে। আসলে ন্যায় তো ন্যায়, অন্যায় তো অন্যায়, তাই না? যখন আপনি একটা কাজ করবেন, দেখবেন যে এটা অন্যায় হচ্ছে, তখন দেখবেন আপনার পক্ষে কেউ থাকবে না। বাস্তবতা হচ্ছে এটা। আপনি যখন সত্যের পথে কথা বলবেন, ন্যায় অন্যায়টা বুঝে আপনি যখন বাস্তবতাটা আপনার জায়গা থেকে তুলে ধরবেন, তখনই আপনি দেখবেন যে আপনি কোনো না কোনো দিক থেকে আপনি সাপোর্ট পাচ্ছেন। আর সেটাই হলো লামিসার সঙ্গে। আলহামদুলিল্লাহ, শুভকামনা রাখছি এই নতুন দাম্পত্য জীবনের জন্য। পরিশ্রমটা আসলে এমনই হয়, একটা মেয়ে চাইলে সে অনেক কিছু করতে পারে, চাইলেই তার ভালোবাসার মানুষকে নিয়ে তিনি বহু দূর দূরান্ত থেকেও তিনি নিজ জায়গা থেকে তার কাছের মানুষকে ধরে রাখার চেষ্টা করে। দেখুন, ভালোবাসা দিয়ে তিনি ধরে রেখেছেন তার ভালোবাসার মানুষটাকে। সোহাগকে তিনি কোনোভাবে হাঁটতে দেবেন না। তিনি জানতেন যে আসলে নির্দোষ তার স্বামী, আর দিন শেষে তার স্বামীর জন্য তার যথেষ্ট পরিমাণ যতটুকু করা দরকার তিনি তাই করেছেন, আর অবশেষে তিনি সফলও হয়েছেন। সফলতা আসলে এভাবেই হয়। ওই যে বলা আছে না যে ভালোবাসার মানুষটা যদি সঠিক হয় তাহলে আপনি তাকে নিয়ে বিশ্বজয় করতে পারবেন। তো সোহাগের জন্য আসলে এটা বিশ্বজয়ের এক ধাপ বলতে পারেন, যে তিনি সফলতা অর্জন করেছেন প্রথম ধাপেই। কতটা ঝড়, কতটা কষ্ট, কত কি নিয়ে আজকের এই জায়গায় লামিছা এসেছে। আপনি দেখতে পাচ্ছেন যে লামিছার মুখে হাসি, হ্যাঁ, এটা সবাই দেখে এখন মুগ্ধ। গ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে মানুষ তাকে সাপোর্ট করেছেন, তার হয়ে কথা বলেছেন। লামিছার তার স্বামীর জন্য তিনি কি করেছেন এগুলো তুলে ধরেছেন। তারা তাদের জায়গা থেকে তারা তাদের মতো করে প্রকাশ করছেন। কেউ কেউ আছে যে বলছে যে তার সন্তানের মতো লামিছা এবং সোহাগের দায়িত্বটাও নেবেন, এইভাবে গ্রামের মানুষগুলো বলেছে। না, ভুল কিছু করেনি তারা, হয়তো বিয়ে করেছে, বাবা মা মেনে নেয়নি, কিন্তু ওই যে বলা আছে লামিছার বাবা মারা একটু অর্থ সম্পদশালী, হয়তো এটার একটা পাওয়ার কিংবা এটার একটা কিছু একটা দেখিয়ে চাচ্ছিল। আসলে প্রত্যেক বাবা মায়ের চায় যে তার সন্তান সুখে থাকুক, ভালো থাকুক, ভালো একটা অবস্থানে গিয়ে ভালো থাকবে, এটা চায় আর কি। চাওয়াটা সত্য ছিল, বাবা মা তো চায় সন্তানের ভালো, কিন্তু হয়তো লামিছা সেটা বুঝতে পারেনি। কিন্তু লামিছার বাবা বাবা মারা আবার এটাও বুঝতে পারেনি যে আসলে লামিছা যাকে পছন্দ করেছে সেই মানুষটার কাছে তিনি হয়তো অর্থ সম্পদ পায়নি, কিন্তু সত্যিকার অর্থে একটা মানুষ পেয়েছে কিংবা তাকে নিয়ে ভালো থাকবে এমন একটা চিন্তা ভাবনা তার মাঝে কাজ করেছে, যার জন্যই সোহাগকে তিনি ছেড়ে যাননি, বরং সে বাবা মার বিরুদ্ধেই তিনি লড়াই করেছেন। আর লড়াই করে আজকের এই দিনে এসে তিনি জিতে গেছেন, এটা সবাই বলছে। তবে আমরা দোয়া করি ইনশাল্লাহ যেন এই যে লড়াইটা যার জন্য হয়েছে সে তাকে নিয়ে যেন সবসময়ের জন্য যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং তাদের দাম্পত্য জীবনটা যেন সুখের হয় সব সময়ের জন্য। আপনারা সবাই দোয়া করবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।